আপনি কি জানেন নিয়মিত দাঁতের স্কেলিং না করলে প্লাক ও টার্টার জমে দাঁতের ক্ষতি হতে পারে? আজকে ডিসকাস করব দাঁতের স্কেলিং কতদিন পর পর করা উচিত এবং কেন এটা জরুরি।
স্কেলিং হলো দাঁতের উপর জমে থাকা প্লাক ও টার্টার পরিষ্কার করার একটি পেইনলেস প্রক্রিয়া। এটি শুধু দাঁতকে উজ্জ্বল করে না, বরং মাড়ির স্বাস্থ্যও রক্ষা করে।
আমরা সাধারণত পেশেন্টদের অ্যাডভাইস করে থাকি ছয় মাস পর পর ডেন্টাল স্কেলিং করার জন্য, কিন্তু যদি আপনার ধূমপানের অভ্যাস থাকে, চা অথবা কফি বেশি খান কিংবা মাড়ির সমস্যা থাকে, তাহলে আরও ঘন ঘন স্কেলিং করা জরুরি।
আমরা লেজার ডেন্টালে advance ultrasonic scaling technology use করি, যা pain free, safe for enamel, professional and hygienic.
ছয় মাস পর পর একবার স্কেলিং দাঁত ও মাড়িকে সুস্থ রাখবে, ব্যাড ব্রেথ প্রতিরোধ করবে। So what are you waiting for? আজই যোগাযোগ করুন লেজার ডেন্টালে। আপনার হাসির যত্নে আমরা আছি আপনাদের পাশে।